Shakib Al Hasan ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওনার Nafisa Kamal, এদের নিয়ে এখন যা হচ্ছে সেটা সকলেরই জানা। তবে আপনি কি জানেন সোশ্যাল মিডিয়ায় এদের এমন একটি নতুন ভিডিও ভাইরাল হয়েছে যেটা নিয়ে তোলপাড় পুরো বাংলাদেশের মানুষ। সাকিব নাফিসার কিছু ছবি ফুটেজ ও কিছু ভিডিও নিয়ে গতকালকেই তার স্ত্রী শিশির আহমেদ এমন একটি পোস্ট করেছিলেন যেখানে সাকিবের পক্ষে কথা বলেছিলেন তিনি। সেখানে তিনি বলেছিলেন তার স্বামী পিতা হিসেবে আদর্শবান এবং স্বামী হিসেবে 100-তে 100। এর পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় Shakib Al Hasan ও নাফিসা কামালের আরও একটি ভিডিও। চলুন ভিডিওটি দেখে আসি। স্ক্রিনে এখন যে ভিডিওটি দেখলেন, এমন ভিডিও দেখলে যে কেউ সাকিব নাফিসার সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য। তবে আপনি কি জানেন এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল এবং এই ভিডিওটি কোনো না কোনো এডিটর নিজ হাতে তৈরি করেছে, অর্থাৎ এটি একটি এডিট করা অ্যানিমেশন। কিন্তু যারা এই ভিডিওর রহস্য বুঝবে না কিংবা এডিট করা সেটা বুঝতে পারবে না, তাদের চোখে তো সাকিব নাফিসার সম্পর্ক অবশ্যই প্রশ্ন তুলবে। তবে যেহেতু এমন একটি প্রশ্ন উঠেছে সাকিব নাফিসাকে নিয়ে, সেহেতু এমন সময় এ ধরনের মিমস কিংবা এডিট করা ভিডিও তৈরি করা অবশ্যই উচিত নয়, যেটা দেখে মানুষের মনে প্রশ্ন জাগতে পারে।